যদি দেশের স্বার্থে কথা বলতে চান, তাহলে ভারতের আধিপত্যবাদীরা আপনাকে এই শান্তিতে থাকতে দিবে না, ঠিক কিনা? সেই জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ও আমার উম্মত, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার যদি শক্তি থাকে, তাহলে সর্বপ্রথম তুমি হাত দিয়ে বাধা দাও। আর যদি তোমার হাত দ্বারা যদি বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তাহলে তুমি তোমার জবান দিয়ে কথা বলো, ঠিক কি না? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, প্রতিবাদ করতে হবে জবান দ্বারাই। কি দ্বারাই প্রতিবাদ করতে হবে? জবান দ্বারাই আপনার প্রতিবাদ করতে হবে। সেই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যদি কোনো ইসলামী বিদ্বেষী যদি কেউ কথা বলে, তাহলে তোমরা সাথে সাথে তার জবাব দিয়ে দাও, ঠিক কিনা? আছে, অনেক কুলাঙ্গার আছে যারা কোরআনকে ব্যঙ্গ করে, আছে না? নাউজুবিল্লাহ। যারা কোরআন নিয়ে ব্যঙ্গ করে, যারা ইসলাম নিয়ে ব্যঙ্গ করে, যারা কোরআন বিরোধী, যারা রসুল বিরোধী, যারা রসুল নিয়ে কথা বলবে, কটূক্তি করবে, আল্লাহ নিয়ে যদি কটূক্তি কথা বলবে, তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানাইতে হবে। আর যদি না জানাও, তাহলে মনে করবা তোমার ইমান দুর্বল। কারণ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সময় হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছে, ও উমর, পৃথিবীর মধ্যে বলো তো তোমার সবচেয়ে তোমার কোন জিনিসটি মোহাব্বত করো, কোন জিনিসটিকে ভালোবাসো? তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবচেয়ে পৃথিবীর মধ্যে আপনাকে ভালোবাসি। তাহলে তুমি কি আমার জন্য জান দিতে পারবা? তখন তিনি চুপ ছিলেন। তখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, পৃথিবীর মধ্যে সব ছেলে মেয়ে, সন্তান সন্ততি, সম্পদ সব থেকে ভালোবেসে বেশি আমাকে ভালোবাসতে হবে, এমনকি তোমার জান থেকেও আমাকে বেশি ভালোবাসতে হবে, ঠিক কি না? যদি তুমি এটা করতে পারো উমর, তাহলে তুমি পরিপূর্ণ মুমিন মুত্তাকিনের মধ্যে অন্তর্ভুক্ত হবে। সুবহানাল্লাহ। সেই জন্য রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি তোমাদের অন্যায় কাজের যদি হাত দ্বারাই বাধা দিতে যদি সক্ষম না হয়, ক্ষমতা না থাকে, তাহলে তোমাদের জবান দ্বারাই বাধা দিতে হবে, ঠিক কিনা?
আজ যদি আমরা জবান দিয়ে যদি বাধা দিতে চাই, তাহলে আমাদের মাথায় তো গুলি করবে, ঠিক কি না? যদি আপনি ইসলাম বিরোধী যদি ইনসাফের কথা বলতে যান, যদি আপনি দেশের ভালোবাসার কথা বলতে যান, আপনি যদি দেশের স্বার্থে কথা বলতে চান, তাহলে ভারতের আধিপত্যবাদীরা আপনাকে এই শান্তিতে থাকতে দিবে না, ঠিক কি না? সেই জন্য আমাদের আওয়াজ তুলতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যদি মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, ও আমার উম্মত, তোমার যদি ক্ষমতা থাকে, তোমার যদি শক্তি থাকে, তাহলে সর্বপ্রথম তুমি হাত দিয়ে বাধা দাও। আর যদি তোমার হাত দ্বারা যদি বাধা দেওয়ার ক্ষমতা না থাকে, তাহলে ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি, তাহলে তুমি তোমার জবান দিয়ে কথা বলো, ঠিক কি না? 3 নম্বর হলো, ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি। ও আমার উম্মতেরা, যদি তোমার হাত দ্বারাই বাধা দেওয়ার ক্ষমতা নাই, জবান দ্বারাও বাধা দেওয়ার ক্ষমতা নাই, তাহলে তুমি অন্তর থেকেই ঘৃণা করো, ঠিক কিনা? অন্তর থেকে ঘৃণা করতে হবে, অন্তর থেকে প্রকাশ করতে হবে, আমি ওই জিনিসটাকে অ্যাভয়েড করতেছি, ওটা হলো ইসলাম বিরোধী, এটা কোরআন বিরোধী, এটা আল্লাহ বিরোধী, এটা রাসূল বিরোধী কাজ। এটা আপনার অন্তর থেকে ঘৃণা করতে হবে।